হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা এই সকাল থেকে এখন শুরু করছি। তো এদিকে এখন এই যে বিছানা মানে গুছিয়ে নিচ্ছে আর কি। হাঁটতে গেছিলাম আজকে, তো হাঁটতে গেছিলাম বলতে ওই মানুকে সঙ্গে করে নিয়ে গেছিলাম, মানে ওকে আর কি মামার বাড়ি রেখে এসেছি, ওই আমরা হাঁটতে হাঁটতে গিয়ে দিয়ে এসেছি। এসেই বিছানা তখন তোলা হয়নি, বাড়ি এসেই তুলছি আর কি। তো বিছানাগুলো তুলে নিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটার মুছে বাদ বাকি যা যা কাজ আছে সব কাজগুলো করে নিই। চলো দেখি আস্তে আস্তে।
তো এদিকে এখন বাসনগুলো এক জায়গায় করে নিলাম, মাজা ঘষা করবো। এদিকে এর মধ্যে কুটনো কাটা আছে, আর এইদিকে এই যে ওভেনের এই দুটো নিয়ে নিলাম, ঝিক দুটো। এখন এটা ভালো করে পরিষ্কার করে নেব। চলো পরিষ্কার করে নিই দেখি। ও আগে কাজ করলে ফুরাবে পিকু, কাজ তো করেই যাচ্ছি। দাঁড়াও বাটিগুলো বের করি আগে। তুমি যে প্রত্যেকদিন নোংরা করো, কি নোংরা করো তুমি এত? এটা থাক। বদু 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 পিকু। থাকো এখন থাকো, আমি এগুলো পরিষ্কার করি। তো এদিকে সব কাজকর্ম করে এখন রেডি হয়ে গেছি। আর এদিকে চা করছি, এই যে পিকু আর আমার জন্য। মানু তো আজকে নেই, ওই জন্য আমি আর পিকু খাবো চা। তো প্রায় এখন 7টা বাজতে 20 মিনিট মতো বাকি খুব সম্ভব। আর একটা ফোন কোথায় রেখেছি নিজেরই মনে নেই আমার, কাজ বাজ করছিলাম এদিকে ওই জন্য আর কি। তো চলো একটু চাটা করে নিই, আর পিকুর সব খাবার দাবার সব গুছিয়ে রেখে যাই আর কি, ওর যেটা ভালো লাগবে ও সেটা খাবে।
অবস্থাটা দেখো একটু, ও বাইরে বার হওয়ার জন্য কি একটা করছে। আরে আমি তোমার পাশে চলে এসেছি চা নিয়ে। তো এদিকে আমি চা নিয়েছি, পিকুর জন্য এদিকে ছাতু নিয়েছি। দাঁড়াও এক এক করে সবগুলো গুছিয়ে নিই। বিস্কুট খাবে কে? কে বিস্কুট খাবে? ওরে বাপরে, ও আর থাকবে না ভিতরে। দাঁড়াও দাঁড়াও, আমি এগুলো ইয়ে করে নিই, দাঁড়াও। পিকুর জন্য মুড়ি নিয়েছি, ওর একটু চা দিয়ে মুড়ি খাবে। বাড়ি এসে দেখবো সব বাটি ফাঁকা, কিচ্ছু নেই। চা দিয়ে মুড়ি বিস্কুট, তাই তো পিকু? আমি চা নিয়ে এখানে বসে পড়লাম, নাহলে পিকুর সামনে বসলে শুধু বেরোনোর জন্য এ করবে। তো এখনও মনের সুখে খাচ্ছে, সব দিয়েছি। তো যাক, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো। আমি কিন্তু কালকে এইখানে বিকালবেলা মানে মার ওখান থেকে বাড়ি এসে সব পরিষ্কার করেছি। এসে দেখি সব চারিদিকে টবের মাটি এইখানটায় পুরো ছড়াছড়ি, মানে সে কেমন একটা বাজে ব্যাপার লাগছে আর কি। তো ওই জন্য এই ফুল গাছের টবগুলো সব এখানে তুলে দিয়েছি, যেহেতু ভিজা মাটি, এক্ষুনি আর জল লাগবে না। ভালো করে ডলে ডলে সব পরিষ্কার করেছি, ছ্যাতলা পড়ে গেছে। আর এই দিকে এই গাছগুলো সব এই পাশে দিয়েছি। শুধু ভয় কি বলো তো, ওই যদি একটু হাওয়া টাওয়া দেয়, যদি টবটা পড়ে যায়, এছাড়া কিছু না। তো বেশ ভাল লাগছে, মানে আমার তো ভাল লাগছে। টবগুলো ওপরে তুলে দিয়েছি, আর এই যেগুলো সব পরিষ্কার করেছি, কি সুন্দর দেখো, হেভি লাগছে না? কি সুন্দর। কালকে এসে আমি এক সেকেন্ড বসিনি, এইসবগুলো দেখে, আর বৃষ্টি হচ্ছিলো যেহেতু জলও পেয়ে যাচ্ছিলাম তাড়াতাড়ি, ওই জন্য আর কি আমি পরিষ্কার করে নিয়েছি। বেশ ভালো হলো একদিক দিয়ে। বেরিয়ে পড়লাম, এখন নদী পার হতে হবে, আর একজন পার হচ্ছে হেঁটে হেঁটে, ও যাবে আমার সাথে। ওই পড়াতে যাই একই রাস্তায়। দেখিস পড়ে যাস নে, তুই আগে পার না হলে আমি সাইকেল চালাতে পারছি না। তাই ঠিক আছে, ঠিক আছে, বেরিয়ে পড়লাম। আর এই চাবি নিয়েছি নতুন অফিসের জন্য, ওখানে কি পাখা টাখা লাগাবে, তো একেবারে মিস্ত্রি এসছে, দিয়ে চলে যাবো দেখি। আজকে একটু রোদ্দুর দিয়েছি আবার। আমরা চলে এসছে তালা খুলে।
এই তো এই নিচে দিয়ে থ্রি করে তার দিয়ে এইখান থেকে নিয়ে গিয়ে এইগুলোকে গুঁজে দিলে হয়ে যাবে। হ্যাঁ, আর ওইটাতে তিনটে প্লাগ করলে হবে।
আর দুটো দুটো চলবে। হ্যাঁ, তো এদিকে বাড়ি এসে শুয়ে পড়েছি। সাইকেল চালিয়ে এসেছি না, কষ্ট হয়ে গেছে, তার মধ্যে আমার খিদে পেয়েছে, বিশাল খিদে পাচ্ছে। এই কটা দিন সেই রান্না বান্না সকালে উঠে করবো, তা সে হয়ে ওঠে না, বাজার টাজার থাকে না বলে আর ইচ্ছা হয় না। কালকে দেখি বাবাদের ওখান থেকে কচু শাক নিয়ে এসে, এই সরি কচু পাতা নিয়ে এসেছিলাম, মার কাছে পয়সা দিয়ে গেছিলাম চিংড়ি মাছ আনার জন্য, কারণ এখন আমি জানি পাবো না ওই সব মাছ। তো যাই গিয়ে ভাতটা বসাই আর কচু শাক, কচুর পাতার ব্যবস্থাটা করি। অনেকদিন পর খাবো। রান্না করার আগেই মনে হচ্ছে যে খেয়ে নিচ্ছে একটা ব্যাপার। তো চলো একটু হাওয়া খেয়ে নিই, নিয়ে ওপর দিকে যাবো দেখি। দেখো রোদ্দুর দিয়েছে বেশ, আর আমি কালকে পরিষ্কার করেছি না, বেশ ভালো হয়েছে একদিক দিয়ে। তো এই জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিয়ে দেখি। পিকু তুমি খেয়েছো না কি করেছো? পিকু ও একটু ছাড়তে পারলে হয়। এদিকে বাসনগুলো সব তুলতে হবে, উপর দেওয়া সব ভিজা। এখানে এইখানটায় শুধু জলটা জমে আছে, সব শুকিয়ে গেছে। আমার যেহেতু খিদে পেয়েছে তো ওই জন্য একটু মুড়ি জল খাচ্ছি, জল মুড়ি খাচ্ছি। আর এদিকে কচু পাতাগুলো দেখি ভালো করে ধুয়ে নিয়ে কুচি কুচি করে নিতে হবে, সিদ্ধ করতে হবে, বাটতে হবে। খাওয়া বললে খাওয়া না, আগে একটু মুড়ি খেয়ে নিই, পেটটা ঠান্ডা করি, তারপরে রান্না বান্না হচ্ছে। বর্ষার দিনের কচু শাক, তো কচু শাক আমার কাটা হয়ে গেছে। আর এই দিকে দেখো গামলের মধ্যে একটা চেলা দেখতে পেয়েছো? আমি এটাকে মারবো না, এই জল শুদ্ধ নিচে ফেলে দেবো। আমি পাতাগুলো সব ধুচ্ছি একটা একটা করে, আর দেখি এটা হুট করে কখন বেরিয়েছে। ভাগ্যিস আমার হাতে কামড়ায়নি, একদম বাচ্চা এটা, একদম দেখো একদম বাচ্চা কিন্তু। ওকে নিয়ে একেবারে ফেলে দিই। এদিকে এই পাবলিকটা কি করছে দেখো, আমি পেঁয়াজ কাটছি, ও পেঁয়াজ নিয়ে গিয়েও খাচ্ছে। চিংড়ি মাছ যখন পরিষ্কার করছিলাম তখন চিংড়ি মাছ নিয়ে খাচ্ছিল। ওই দেখো খাওয়ার থেকে বড় কথা ওখানে রেখে দিয়েছে। স্নান করে দিয়েছিলাম আমি এসে, একবার ও মাথা যাচ্ছে আমার ওই পেঁয়াজটা গড়ি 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 ওই পর্যন্ত নিয়ে গেছে। এ দেখো আবার আসবে, দেখো এই করছে, এই দেখো রসুনে ঠোকরাচ্ছে আবার। ওই ওই নিল গালে করে, ব্যাস। রান্না করবো তো, তুই যদি সব মুখ দিস তো আমি রান্না করবো কী করে? ওই এদিকে আমি একটা স্নান টান করে এসেছি, আর এদিকে এই যে বাসনগুলো মেজেছি, খানিকটা কাচাকুচি করেছি। এই যে তো আগে পুজোর বাসনগুলো নিয়ে যাই। পিকু সব পরিষ্কার করেছি।
এদিকে তো মেঘ করেছে, জামা কাপড়গুলো মেলবো, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলি, আর বাদ বাকিগুলো দিই, জল তো ঝরুক, আর কি করা যাবে। এই গো তুলে নিই এগুলো সব। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখন বাজে এই যে 3:45। কে কে একটা ফোন করেছে, কিন্তু আমার ফোনে তার ব্যালেন্স ফুরিয়ে গেছে আজকে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি। এদিকে আছে মানুষ জন্য একটা ডিম সিদ্ধ করে রেখেছি, ও এসে খাবে। আর এদিকে পটল ভেজেছি, পটলটা সেই মানুর বাবা নিয়ে এসেছিলো, আজকে খুব শুক্রবার, আর নিয়ে এসেছিলো হলো রবিবার, কতদিন হচ্ছে। আর এদিকে এটা সেই কচুর পাতা, রান্না হওয়ার পরপরই কিছুটা মাদেরকে দিয়ে দিয়েছি। আমার হাতে আবার চুল লেগে যাচ্ছে, দিয়ে দিয়েছি আর রেখেছি। আর বাবাকে দেবো আর কি, বাবা আসুক মানুকে দিতে। আর এইদিকে এই যে যেটা আমরা রোজই প্রায় খাই, কেওড়ার টক। কেওড়ার টক কী জিনিস তোমরা হয়তো অনেকে চেনো না, তোমাদের একদিন সময় করে আমি দেখাবো কী জিনিস। এই যে চিংড়ি মাছ দেওয়ার মধ্যে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শুরু করি। লঙ্কা, পটল মানু খাই। 3:45 মানে 4টে বাজতে যায়। তাও ভালো, সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আপাতত আর কোনো কিছু নেই, শুধু এই একটা বাসন হবে মাজা ঘষা আর কি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে নিচের দিকে যাই, একটু শোবো, 1 ঘন্টা শুলেও শুতে পারবো এই আর কি। মানু হাজির, ওর মামা নিয়ে এসছে। তোর তো আজ ছুটি, তোর আজকে বল, আজকে ভাইয়ের ছুটি, ওই জন্য সকাল সকাল চলে এসছে।
খাও। মাঝে পড়াতে আসবো না?
অবশ্যই আসবে। কে নিয়ে এসছে? মামা ঘি নিয়ে এসছিস? আমার সব মনে নেই, আমি একটু দেবো তা ভুলে গেছি, দেখিস আমরা অতটা কান দেইনি আমি এই আর কি। দেখে এখন বাজে 6টা বাজতে 5-10 মিনিট মতো বাকি। আর একটু শুয়েও ছিলাম, ভাই এসেছিলো, ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে তারপর ও চলে গেল।
ও মা,
ও বলো,
তুমি বললে না কটার সময় মাসিমণি আসবে?
6:30টার সময়,
কটা ক মিনিট বাকি?
এখন 38 মিনিট বাকি।
তো যাই হোক, ওপর দিকে এসেছি, মেঘ করেছে প্রচুর পরিমাণে। তো ওই জামা কাপড়গুলো সব তুলে ঘরের মধ্যে দিয়ে দেখি। ওই দেখো মেঘ দেখো কেমন করেছে। তো যাই হোক, সারাদিন অনেক খাটাখাটনি করলাম, আমার ঘাড়টা সব যন্ত্রণা করছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।